আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আগামী কিছুদিন পরে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মুহূর্তে ইংরেজি বিষয় নিয়ে তোমরা অনেক বেশি চিন্তিত, তো সেজন্য আমরা মূলত আজকে বিগত সালের প্রশ্ন এবং এখন কিভাবে প্রস্তুতি নিলে তোমাদের জন্য একটা সুন্দর গোছানো প্রস্তুতি হবে সেজন্য আমরা আজকে আলোচনা করব। সো আমরা প্রথমে চলে যাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার উনিশ বিশ সেশনের যে প্রশ্ন ইংলিশে ছিল সে প্রশ্ন তোমরা জানো, সেটা বলার আগে আর একটু একটু কথা বলে নিচ্ছি। এটা হচ্ছে এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা সাবজেক্ট হচ্ছে এমসিকিউ ষোলো, সাথে এমসিকিউ আট are written হচ্ছে ষোলো মার্কস, যেটা আগে ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রিটেন হচ্ছে সম্পূর্ণ চব্বিশ মার্কস। তার মানে এখানে এমসিকিউতে আমাদের আট মার্কস রয়েছে। এই আট মার্কসের প্রস্তুতি সাথে ষোলো মার্কসের প্রস্তুতি কিভাবে ছিল সেটা আমরা একটু জেনে নিতে পারি, ওকে? এবং এখান থেকে কি ধরনের প্রশ্নগুলো আসার একটা সম্ভাবনা আছে সেই বিষয়গুলো দেখে নিতে পারি। তাহলে দেখো, এখানে প্রথম সেট একে প্রশ্ন ছিল explain with the reference to the context. এখানে দুইটা লাইন দেওয়া আছে, এই দুইটা লাইন হচ্ছে কবিতার। তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এক্সপ্লানেশন পড়েছ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য হচ্ছে তোমরা এক্সপ্লানেশন পড়েছ। তো এই সেম বিষয় ঢাবির বি ইউনিটে আসে, বি ইউনিটে আসে এবং এ ইউনিটে আসে। এ ইউনিটে গত পাঁচ বছর টানা আসছে, কিন্তু বি ইউনিটে গত দুই বছর আবার আসছে। এবছর যেই পঁচিশ তারিখে পরীক্ষা হলো সেখানেও প্রভার্ব আসছে, আর গত বছরও প্রভার্ব আসছে। তাছাড়া কবিতা থেকে কিংবা প্যাসেজ থেকে আসতেছে। তার মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখান থেকে এই যে কবিতাটার লাইন রয়েছে, এটা তোমাদের টেক্সট বুকের একটা কবিতা, the lake Isle of Innisfree. কবিতাটার নাম হচ্ছে the lake Isle of Innisfree. এটা দুই হাজার আঠারো উনিশ বিশ সেশনের বইয়েতেও এই কবিতাটা ছিল, তার মানে এখনো আছে। তার মানে তোমাদের এই জাতীয় কোনো এক ধরনের প্রশ্ন চার মার্কসের করে আসতে পারে। দুই নম্বর, এখানে how did, পরের প্রশ্নটা দেখো, how did seven March speech motivate, এটা আমাদের টেক্সট হ্যাক্সে খুব প্যারাগ্রাফ আকারে দেওয়া আছে, motivate the people of Bangladesh towards independence. তার মানে ওয়ান কাইন্ড অফ how, কি কি ওয়েতে এখানে করেছে, দেন হাউ কি কি দুইটা বা তিনটা পদ্ধতিতে যে ওয়েজগুলো রয়েছে সেই ওয়েজগুলো তোমাকে এখানে লিখতে হবে। দেন রাইট আ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, সেটা কি the relationship between morality and etiquette. আচ্ছা, এই যে দুই নম্বর প্রশ্নটা আছে, এই প্রশ্নটা আমাদের কেন দেওয়া হয়েছিল সে সময়? কারণ সেখানকার সময় একটা তোমাদের এখনো আছে যদিও, the unforgettable history যেই স্টোরিটা রয়েছে, এই স্পেসটা হচ্ছে বঙ্গবন্ধুর। এই বঙ্গবন্ধুর স্পেসটা কিভাবে বাংলাদেশের মানুষকে মোটিভেট করতো সেই সকল বিষয় নিয়ে এখানে আলোচনা আছে। তারপরে এখানে মোরালিটি অ্যান্ড এটিকেট নিয়ে আলোচনা আছে। আগে ছিল এটিকেট অ্যান্ড ম্যানার্স, সে একটা প্যাসেজে ছিল, এটিকেট অ্যান্ড ম্যানার্স নামে লেসন ছিল, সেখান থেকে এই মোরালিটি অ্যান্ড এটিকেটের বিষয় নিয়েও আলোচনা আছে। তাই এই তিন নং প্রশ্নটাও টেক্সট বুক থেকে মূলত আসছে। তার মানে আমরা এখানে যেই বারো মার্কসের চার চার করে বারো মার্কস দেখলাম, বারো মার্কস কিন্তু তোমাদের টেক্সট বুক থেকে আসছে। পরবর্তীতে দেখি, why are the road accident are very rampant in Bangladesh? Rampant মানে হচ্ছে ওয়াইড স্প্রেড, ব্যাপক। কেন বাংলাদেশে হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট অনেক বেশি ব্যাপক আকারে ছড়িয়েছে বা ছড়ায়? তো এটা হচ্ছে কেন রোড অ্যাক্সিডেন্টের বিষয়টা কেন আসলো এখানে? আগের টেক্সট বুকের মধ্যে ট্রাফিক এডুকেশন নামে একটা ইউনিট ছিল, I repeat, traffic education নামে একটা ইউনিট ছিল। সো ট্রাফিক এডুকেশন যেহেতু একটা ইউনিটই ছিল, তাই ট্রাফিক অ্যাক্সিডেন্ট নিয়ে বা রোড অ্যাক্সিডেন্টের বিষয়গুলো আমাদের এখানে চলে আসছে, ঠিক আছে? তারপরে দেখো, describe the scenario of basic human rights of domestic work, domestic work workers বা ওয়ার্কস। তো এখানে ওয়ার্কস হবার কথা না, ওয়ার্কার্স হবার কথা, তো ইন বাংলাদেশ। আচ্ছা, এই এই বিষয়টা কেন আসছে? এটা তোমাদের টেক্সট বুকের মধ্যে হিউম্যান রাইটস নিয়ে একটা প্যাসেজ বা একটা লেসনে ইউনিটে রয়েছে হিউম্যান রাইটস নিয়ে, তাই এটাও সেখান থেকে আসছে। আর এটা তোমাদের সেই সময় এসএসসিতে একটা সিলেবাসের মধ্যেই ছিল, আমাদের রিপোর্ট রাইটিং ছিল, সো সেই জন্যই আমাদের এই ছয়টা প্রশ্ন দিয়েছে। তাহলে তোমরা এই বিষয়টা বুঝতে পারছো যে ছয়টা প্রশ্ন যেটা বিগত সালে দুই হাজার উনিশ বিশ সেশনে আসছে, সকল প্রশ্নগুলি মূলত হচ্ছে এইচএসসি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস কেন্দ্রিকই প্রশ্ন আসতেছে। ওকে, আমরা পরের যে আরেকটা সেট রয়েছে সেই সেটের যদি প্রশ্ন চাই, সেই প্রশ্নটি আগে অ্যানালাইসিস করি এবং তোমাদের কি পড়তে হবে সেটা পরবর্তীতে বলতেছি। এখানে দেখো আবারও অন্য একটা আরেকটা এক্সপ্লেনেশন আসছে এখানে, since he was old enough to know, এটা যে দুই লাইন রয়েছে এটা আমাদের রবার্ট ফ্রস্টের একটা কবিতা আছে আউট আউট, এটা তোমাদের সিলেবাসে নাই। পুরাতন অর্থাৎ যেহেতু উনিশ বিশ সেশন, তো উনিশ বিশ সেশনের যে টেক্সট বুকটা ছিল তোমাদের সিলেবাসের মধ্যে অনেক অতিরিক্ত কবিতা আসছে, তো আউট আউট সেই কবিতা রবার্ট ফ্রস্টের কবিতার একটা অংশ, যেটা এখানে গুরুত্বপূর্ণ কবিতার থিমটা বর্ণনা করা হয় আর কি মূলত, তো সেখান থেকে এক্সপ্লেনেশন আসছে। আচ্ছা, তারপরে দেখো what measures should be taken, কি মেজার্স নিতে নেওয়া উচিত if someone is infected by dengue virus. Dengue ভাইরাসে যদি কেউ আক্রান্ত হয়, সেই সময় একটা ভাইরাল ইস্যু ছিল, তো ডেঙ্গু নিয়ে এটা সবসময় থাকে। তারপরে দেখো international recognition of seventh March speech, তো সেভেন মার্চ স্পিচের স্পিচটা যেহেতু আগের ইয়াতেও দেখো তুমি সেভেন মার্চ স্পিচ নিয়ে স্পিচ নিয়ে আছে, আমাদের পরের সেটাও কিন্তু সেভেন মার্চ স্পিচ নিয়েও এখানে বর্ণনা আছে। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, Mention the main features of Universal Declaration of Human Rights. তোমাদের যে হিউম্যান রাইটস যে প্রথম তিনটা লেসন রয়েছে সেখানকার মধ্যে এক, এক, দুই, তিন, তারপর হচ্ছে বারো, তেরো, চব্বিশ, চব্বিশ, ছাব্বিশ, এরকম অনেকগুলো আমাদের হিউম্যান রাইটসের যেই ফিচার্সগুলো বা ডিক্লারেশনগুলো আছে সেগুলো উল্লেখ করা আছে। সেখানে মানুষ কি ধরনের অধিকার পাবে, কে কিরকম হবে, মানুষের অ্যাসাইলামের অধিকার কিরকম, তারপর হচ্ছে রাজনীতি করার অধিকার কিরকম, এরকম ভাবে প্রত্যেকটা পয়েন্ট সেখানে দেওয়া আছে। তাহলে বুঝে নাও কোথা থেকে প্রশ্ন আসছে। তারপরে দেখি আমরা write a paragraph on charms of city life. City লাইফের চার্মস নিয়ে বর্ণনা করতে বলা হয়েছে। সো এটার আলাদা একটা প্যারাগ্রাফ ছিল যেটা নর্মালি আমাদের আগের যেটাতে ছিল, অর্থাৎ এইটা, সেটা হচ্ছে টেক্সট বুক কেন্দ্রিক ছিল, কিন্তু আমাদের এটা direct charms of city life নিয়ে ডিরেক্ট কোনো প্যাসেজ ছিল না। সো এটা নিজের মতো করেই আমাদের লিখতে হতো আর কি। আচ্ছা, comment on on the socio cultural values reflected in the song of Bangladesh. আচ্ছা, এইটা কেন আসছে, এই প্রশ্নটা কেন দেওয়া হয়েছে? তোমাদের টেক্সট বুকের মধ্যে ফক মিউজিক দিয়ে ফক মিউজিক ফক মিউজিক দিয়ে হচ্ছে একটা লেসনই আছে। সো ফক মিউজিক থেকে সেখানে আমাদের অনেক যে ভ্যালুসগুলো আছে, সোশিও কালচারাল ভ্যালু সহ অন্যান্য সকল ভ্যালুজ নিয়ে আলোচনা আছে। তার মানে তোমরা যদি গত উনিশ বিশ সেশনের প্রশ্ন দেখো, সেখান থেকে প্রশ্নটা আসার বেশিরভাগ প্রশ্নই হচ্ছে টেক্সটবুক কেন্দ্রিক। তাহলে তোমাদের এই বছর কি কি ধরনের প্রশ্ন আসতে পারে? এক নাম্বার, আমার অনুমান, যেহেতু কয়েক, তাহলে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসতে পারে? এক নাম্বার, এখানে মাস্ট তোমাদের আমার কাছে মনে হচ্ছে এক্সপ্লেনেশন থাকবেই। দুই নাম্বার, এখানে প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফ থাকবে। তো এই দুইটা টপিক মাস্ট থাকবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু আমাদের উনিশ বিশ সেশনে প্রথম রিটেনটা চালু হয়েছে, আর সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের মধ্যে বলা, মানে সার্কুলারের মধ্যে বলা ছিল যে প্রশ্নগুলো হবে টেক্সট বুক কেন্দ্রিক। আমাদের যা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আগে অর্থাৎ আঠারো উনিশ সেশনে কিন্তু এত এই ধরনের প্রশ্ন আসে নাই, এইভাবে প্রশ্ন আসে নাই। সেখানে প্রশ্নের ধরনই ছিল সম্পূর্ণ আলাদা, সেখানে প্রশ্নের ধরন ছিল সম্পূর্ণ আলাদা। তো উনিশ বিশ সেশনের প্রশ্নের ধরন যেহেতু একরকম এবং আঠারো উনিশ সেশনের প্রশ্নের ধরনটা আলাদা। এখন যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত পাঁচ বছর সুন্দর পাঁচ ছয় বছর সুন্দর মতো আমাদের প্রশ্নগুলো এমসিকিউ এবং রিটেনের সমন্বয় করা হয়েছে, সেই ধারাবাহিকতাও এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় করবে। তাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয় যে ধরনটা ফলো করতেছে, আমার কাছে মনে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ও সেটা করবে। তো এই জন্য হচ্ছে তোমরা এক্সপ্লানেশন পড়বা, প্যারাগ্রাফ পড়বা, তোমরা সাথে সেন্টেন্স মেকিংটা পড়বা, সেন্টেন্স মেকিংটা পড়বা, তারপর সাথে হচ্ছে ট্রান্সলেশনটা তোমরা প্র্যাকটিস করবা, ট্রান্সলেশন, এবং এক্সট্রা হিসেবে ফিল ইন the gaps, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা যা আসছে সেগুলোই তোমরা এখন প্র্যাকটিস করতে হবে। ওকে, তাহলে এই যে পাঁচটা টপিক রয়েছে আমাদের, এই পাঁচটা টপিক থেকে I think এই তিনটা টপিক ইভেন সর্বোচ্চ চারটা টপিক থেকে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে রিটেনে ষোলো মার্কস, সেই ষোলো মার্কস আসার সম্ভাবনা আছে। আচ্ছা, তাহলে এই পাঁচটা টপিকই তোমরা পড়তে হবে রিটেনের জন্য। ওকে, আচ্ছা, এমসিকিউর জন্য হচ্ছে আমরা যা যা পড়বো, এমসিকিউ যেহেতু আমাদের আট মার্কস, মাত্র আট মার্কস, সো আট মার্কসের জন্য আমাদের বেসিক টপিকগুলো দিক থেকে প্রশ্ন দেবে। I repeat, basic যে টপিকগুলো রয়েছে সো সেগুলো থেকে প্রশ্ন দেবে। এখন এখানে কোন কোন টপিকগুলো এর মধ্যে পড়ে, তাহলে এক নম্বর আমাদের পার্টস অফ স্পিচ থেকে থাকার সম্ভাবনা বেশি। দুই number right form of verb. এই রাইট ফর্ম অফ ভার্ব বলতে হচ্ছে আমাদের এখানে শুধু তাই থাকবে বিষয়টা এমন নয়, এর অধিভুক্ত হবে হচ্ছে আমাদের টেন্স, মডেল ভার্বের ব্যবহার, তারপরে হচ্ছে আমাদের সাবজাংটিভের ব্যবহার থাকতে পারে। ওকে, তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের এই বিষয়টা মাস্ট থাকবে। এখন এই দুইটা কিন্তু কম্বাইন করে দিতে পারে। এখন যখনই আমাদের টেন্স কিংবা মডেল ভার্ব আসবে তখনই প্রত্যেকটা বিষয় হচ্ছে active sense and passive sense, এই বিষয়গুলো থাকবে। ওকে, তাহলে এইগুলো তোমাদের পড়তে হবে। প্রিপোজিশন থেকে প্রশ্ন আসারও অনেক, মানে যখনই বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে প্রিপোজিশন থেকে প্রশ্ন ছাড়া কোনো ধরনের পরীক্ষাই হয় না, ঠিক আছে? সো প্রিপোজিশন থেকে একটা প্রশ্ন তোমাদের পাবাই। ভয়েস ন্যারেশন থেকে পাবা কি পাবা না এটা নিশ্চিত না, তবে এই দুইটা টপিক তারপরে পড়ে রাখতে হবে। আর সাথে হচ্ছে আর্টিকেল এবং কন্ডিশনাল। তো মোটামুটি হচ্ছে গ্রামারের জন্য এই পাঁচ ছয়টার যে টপিক বলছি, এই পাঁচ ছয়টা টপিক ভালো মতো পড়তে হবে। আর এক্সট্রা টপিক হিসেবে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা যা পড়েছ সেগুলো একটু দেখে নিতে হবে। এখন পার্টস অফ স্পিচের মধ্যে এখান থেকে যদি নাউনের পার্টস অফ স্পিচ বললাম, এটা শুধু শুধু পার্টস অফ স্পিচ কি সেটা পড়লেই তো হবে না, এখানে হচ্ছে প্রত্যেকটা বিষয়ের ডিটেলস একটু দেখে নিতে হবে আবার। ওকে, আচ্ছা, এই এছাড়া আমাদের মুখস্থ অংশের জন্য যে কয়েকটা টপিক থেকে প্রশ্ন মাস্ট আসবে সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম থেকে একটা থাকবেই, স্পেলিং থেকে একটা থাকবেই, আর প্রিপোজিশন থেকে যদি ওই নর্মাল প্রিপোজিশন থেকে আসে তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে দিবে না, আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে যদি দেয় তাহলে নর্মাল প্রিপোজিশন বা বেসিক প্রিপোজিশনের ব্যবহার থেকে দিবে না। আচ্ছা, গ্রুপ ভার্ব বা ফ্রেজ এই দুইটা একটু আসতেও পারে নাও আসতে পারে, যেহেতু আমাদের মাত্র আটটা এমসিকিউ তাই এই দুইটা আসার সম্ভাবনা আমার কাছে কম। তারপরেও যেহেতু তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ছো তাই এগুলো একটু দেখে নিয়ে রাখো আর কি। এবং যেহেতু আমাদের এগুলো থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিইউতে দুইটাতে মাস্ট প্রশ্ন আসবে, জিএসটিতে হ্যাঁ মাস্ট প্রশ্ন আসবে, তাই এগুলো দেখে নিবা। তো বিশেষ করে আমাদের এমসিকিউর জন্য হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম থেকে একটা বা দুইটা, স্পেলিং থেকে এক দুইটা, আর প্রিপোজিশন থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তো এই হলো হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংলিশের সাজেশন। তো তোমরা হচ্ছে ইনশাল্লাহ ভালোভাবে পড়াশোনা যদি করো, আশা করা যায় তোমাদের সি এবং ডি ইউনিটে ইংলিশটা ভালো একটা প্রস্তুতি সম্পন্ন হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।